আমরা জানবো।
লাম্বার স্পন্ডিলোসিস আমাদের যে স্পাইন রয়েছে, স্পাইনে আমাদের অনেক জায়গা রয়েছে, তার আলাদা আলাদা নাম রয়েছে।
হুম
তো স্পন্ডিলোসিস আমাদের সার্ভাইকালও হতে পারে, ঘাড়ে যেটা হয়, বা আমাদের থোরাসিক্সও হতে পারে যে পিছনে পিছনে হয়, বা কোমরে যেটা লাম্বার স্পন্ডিলোসিস আমরা আজকে ডিসকাস করছি।
হুম
স্পন্ডিলোসিস বেসিক্যালি মানেটা হচ্ছে যে ডিজেনারেশন, যে ডিস্কগুলো আছে তার ডিজেনারেশন হয়ে যাওয়া, বা আমরা বলতে পারি স্পাইনে অস্টিওআর্থ্রাইটিস, যেমন আমাদের হাঁটুতে হয় এটা।
সরে।
এই স্পন্ডিলোসিস সমস্যা মানে খুবই কমনলি এখন আমরা দেখতে পারি যে মানুষ কোমরে বেল্ট বা ঘাড়ে বেল্ট পরে ঘুরছে, কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা নিয়ে ঘুরছে। এটা একটা বয়সজনিত সমস্যা, একটা বয়সের পর আমরা দেখতে পাই। কেন লং টার্ম যখন আমরা জয়েন্টটাকে ইউজ করি তখন আলটিমেটলি একটা সময় পর সেই হাড়গুলো ডিজেনারেশন হয়ে যায়। তো একটা সময় পর আমরা স্পন্ডিলোসিস দেখতে পাই। কিন্তু এই সমস্যাটা যখন খুব তাড়াতাড়ি আমাদের 30, 35 বা 25 বছর বয়স এর মধ্যে যখন চলে আসে, তখন আমাদের day to day life lead করতে কিন্তু খুব কষ্ট হয়।
এই লাম্বার স্পন্ডাইলোসিস বেসিক্যালি মানে নর্মালি হয় কেন, একদম প্রথম দিকে যদি যাই?
লাম্বার স্পন্ডিলোসিস হওয়ার অনেক কিছু কারণ রয়েছে। একটা তো কারণ হচ্ছে বয়স, একটা এজ সবথেকে ফ্যাক্টর রয়েছে। সেকেন্ড, ওবেসিটি কারো থাকলে তারও হতে পারে। থার্ড হচ্ছে ইনজুরি, যেমন অ্যাথলেটিক্স, হ্যাঁ অনেক অ্যাথলেটিক্স রয়েছে যাদের কিন্তু আঘাত লেগে যাওয়ার পর একটা বয়স পর দেখা যায় যে স্পন্ডিলোসিস, হ্যাঁ পড়ে গেছে তখন দেখা যায়।
চোট পেলেন বা পড়ে গেছে,
বা আমাদের কোমরে যখন অনেক কিছু চেঞ্জেস চলে আসে, মানে ভার্টিব্রাতে চেঞ্জেস চলে আসে, যেমন অস্টিওফাইটিক চেঞ্জ চলে আসে, বা স্পন্ডোলিথিয়াসিস বলে একটা সমস্যা চলে আসে আমাদের, বা আমাদের কম্প্রেশন বলে বা হার্নিয়েশন বলে, এইসব সমস্যা দেখার পর আমাদের স্পন্ডিলোসিস ডেভেলপ করে যায়।
এর হচ্ছে প্রথম উপসর্গটা কি দেখা যায়?
স্পন্ডিলোসিসের সবথেকে কমন জিনিস যেটা আমরা দেখি, কোমরে ব্যথা, একটা পেইন দেখি আমরা, স্টিফনেস দেখি, এই দুটো সবথেকে কমন প্রবলেম আমরা দেখি। কিন্তু শুধু পেইন আর স্টিফনেস দেখে আমরা বলতে পারি না যে আমার এই রোগটাই স্পেসিফিক, কেন কি আমরা দেখি কোমরে অনেক রকমের রোগ আমাদের হয়, অ্যাঙ্কোলাইজিং থেকে নিয়ে স্যাক্রোলাইজেশন থেকে নিয়ে লাম্বার স্পন্ডিলোসিস থেকে নিয়ে আমাদের বা এভিএন বলে একটা সমস্যা আমাদের হয়।
হয়েছে, আচ্ছা। হ্যাঁ। হুম।
তো এই ম্যাক্সিমাম প্রবলেমটাই আমাদের কোমর আর হিপ নিয়ে ইনভলভ হয় আমাদের। তো মোস্ট প্রবলি স্টার্টিংটা এটি হয় যে পেইন আর স্টিফনেসই থাকে। এবার আস্তে আস্তে যত দিন যায় রোগের সিভিয়ারিটি হিসাবে সিমটমসটা বাড়তে থাকে।